ইউটিউবে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিওতে দেখাবো আমাদের খামারে আমরা যেই মুরগির বাচ্চাগুলো লালন পালন করে থাকি, এই মুরগির বাচ্চাগুলোকে শীতের সময় আমরা কি কি পরিচর্যা করি। শীতের সময় আমরা সকলেই জানি যে মুরগির রোগ একটু বেশি হয়ে থাকে এবং শীতের সময় মুরগি পালন করাটা অনেক কষ্টকর। সবগুলো বিষয় বিবেচনা করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমাদের খামারে যে মুরগিগুলো রয়েছে বর্তমানে, এই মুরগিগুলোকে আমরা কি কি পরিচর্যা করছি শীতের সময়, বিশেষ করে বর্তমান যে সময়টা রয়েছে। আমাদের খামারের এই মুরগিগুলোর বয়স আজকে 21 দিন চলে, 21 দিন পার হচ্ছে আজকে। সো এই 21 দিন পর্যন্ত আমরা অনেকগুলো পরিচর্যা করেছি, যে বিষয়গুলো আমরা পূর্বে আপনাদেরকে ভিডিও আকারে বলেন বা শর্টস আকারে বলেন দেখানোর চেষ্টা করেছি। সো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের এই মুরগিগুলোকে শীতের সময় কি কি পরিচর্যা করি। বিশেষ করে যারা মুরগি পালন ভবিষ্যতে করতে চান বা বর্তমান সময় চিন্তা করছেন যে আপনি মুরগি পালন করবেন, তাহলে আপনার করণীয় কি? এই হচ্ছে আমাদের মুরগির বর্তমান কন্ডিশন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলোকে আমরা আজকে আমরা এই মুরগিগুলোকে আমাশার জন্য যে সকল ডোজ রয়েছে সেই ডোজটা কমপ্লিট করেছি। অর্থাৎ মুরগির রক্ত আমাশয় বলেন, পাতলা পায়খানা বলেন বা পায়খানার যে কোনো সমস্যার জন্য বাচ্চা বয়স অর্থাৎ ছোট যে যখন থাকে মুরগিগুলো, তখন আমরা মুরগিগুলোকে একটা কোর্স করে থাকি, আমাশার একটা ডোজ করে থাকি। সেই ডোজটা আজকে সম্পূর্ণ হয়েছে। 3 দিন পর্যন্ত আমরা ডোজ করি। ঠান্ডার বলেন বা আমাশার ডোজ বলেন বা যে কোনো ঔষধ আমরা যখন ব্যবহার করি, সেই ওষুধটা চেষ্টা করি আমরা 3 দিন পর্যন্ত, 3 দিনের একটা কোর্স করার জন্য। বিশেষ করে যারা মুরগি পালন করবেন তারা অনেকগুলো বিষয় আজকে লাইভ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা এই শীতের মধ্যে সহজ উপায়ে কিভাবে মুরগি পালন করি। দেখেন, মুরগি ঘরের চারপাশ দিয়ে কিন্তু আবদ্ধ, অর্থাৎ আজকে প্রায় 3 থেকে 4 দিন পর্যন্ত শৈত্যপ্রবাহ চলছে। বাংলাদেশে যারা দেখছেন, বাংলাদেশ থেকে বিশেষ করে বাংলাদেশের আবহাওয়া কিন্তু আজকে বেশ কয়েকদিন ধরেই আপনার সূর্য একদম উঠেই না বললে চলে। সো সেইখান থেকে মুরগির কিন্তু আপনাকে একটু বাড়তি যত্ন নিতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য আপনার কিছু পদক্ষেপ নিতে হবে।
যেমনটা আমরা নিয়েছি, দেখেন যে মুরগিগুলোর গায়ে ন্যূনতম ঠান্ডার প্রভাব রয়েছে সেই মুরগিগুলো কিন্তু আমাদের লাইটের নিচে এসে বসে আছে। দেখেন, অনেকে ভাবতে পারেন যে আমরা লাইট এখানে কম দিয়েছি, না, আমাদের লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যে মুরগিগুলো ঠান্ডার প্রভাব রয়েছে শরীরের মধ্যে সেই মুরগিগুলো কিন্তু লাইটের নিচে এসে বসে আছে। বাকি যতগুলো মুরগি রয়েছে সবগুলো মুরগি কিন্তু যে যার মতো পানি খাচ্ছে এবং খাবার খাচ্ছে। এই মুরগিগুলো, যে মুরগিগুলো নিচে বসে আছে, এই মুরগিগুলোও একটা সময় এসে এখান থেকে খাবার পানি গ্রহণ করবে। সো আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা নিপল ডিঙ্কারের ব্যবস্থা করেছি মুরগিগুলোর জন্য। এটা হচ্ছে খামারের একটা আধুনিকায়ন পদ্ধতি বলতে পারেন। আমরা এত ছোট বয়সে কেন মুরগিগুলোকে নিপল ডিঙ্কারে পানি খেতে দিয়েছি, এর প্রধান একটা কারণ হচ্ছে খামারের কাজটাকে যাতে সহজ করে নেওয়া যায় এবং মুরগিগুলো যাতে অভ্যস্ত হয়। আপনি যদি আপনার খামারে ছোট মুরগি থেকে থাকে, আপনি চাইলে 10 থেকে 15 দিন বয়সের মধ্যেই চাইলে নিপলগুলো ব্যবহার করতে পারেন। আমরা 10 দিন বয়স থেকে এই মুরগিগুলোকে নিপলগুলো ব্যবহার করছি এবং মুরগিগুলোকে আমরা বর্তমানে স্টার্টার ফিড ব্যবহার করছি। খাবারের কয়েকটা মাধ্যম রয়েছে, অর্থাৎ খাবারের কয়েকটা ধরন রয়েছে। আমরা প্রথমত 0 দিন থেকে 14 দিন বা 15 দিন পর্যন্ত আমরা ফ্রি স্টার্টার, অর্থাৎ এই খাবারটার মধ্যেই একদম গুঁড়ো একটা খাবার রয়েছে, যে খাবারটা আমরা ব্যবহার করেছি। এবং পরবর্তী যে সময়টা 14 দিনের পর থেকে আমরা প্রায় 42 দিন পর্যন্ত এখানে যে স্টার্টার ফিডটা রয়েছে, এটা স্টার্টার ফিড। আপনি হয়তো দেখলে বলবেন যে না, এটা স্টার্টারের একটু বড় সাইজের ফিড। না, এটা স্টার্টার ফিড। এই ফিডটা মুরগিগুলো 42 দিন পর্যন্ত খাবে। এর পরবর্তী সময় মুরগিগুলোকে আমরা ফিড চেঞ্জ করে গ্রোয়ার ফিড দিব ইনশাআল্লাহ। সেটা পরবর্তী ধাপে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। শীতের সময় আমরা কিভাবে সহজ উপায়ে মুরগি পালন করতে পারি, তেমন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে আমরা হুবারটা ব্যবহার করেছি, এখানে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে হুবার। এটাকে তাপ, কৃত্রিম উপায়ে যে তাপ মুরগিকে দেওয়া হয়, অর্থাৎ ব্রোডিং, সেই হুবারটার মধ্যে আমরা 4টা লাইট ব্যবহার করেছি 200 ওয়াটের, এবং এখানে আমরা একটা কন্ট্রোলার ব্যবহার করেছি। দেখেন এখানে 29.5 দেখাচ্ছে তাপমাত্রা, অর্থাৎ এটা আমরা সর্বোচ্চ সেট করেছি, সর্বোচ্চ কততে গেলে বন্ধ হয়ে যাবে। সর্বোচ্চ আমরা 35 দিয়েছি এবং সর্বনিম্ন দিয়েছি 28। যখন 35 এর বেশি হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, এবং যখন কমে আসবে 28-এর নিচে চলে আসবে, 28 হলেই এটা অটোমেটিক আবার জ্বলে উঠবে। অর্থাৎ এইভাবে আমরা মুরগিগুলোকে তাপ দেওয়ার চেষ্টা করছি। যদি এই যে এখন যে বর্তমান বয়সটা মুরগিগুলোর, যদি আমরা তাপটা ঠিকঠাক মতো না দিতে পারি বা অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হবে। কেমন ক্ষতি? আমরা বিশেষ করে যারা মুরগি পালন করি বা অতীত থেকে মুরগি পালন করছি, তারা একটা কমন রোগের বিষয় জানি, মুরগির নিউমোনিয়া। মুরগির নিউমোনিয়া হলে মুরগি এক জায়গায় দাঁড়িয়ে গলা লম্বা করে শ্বাস নিতে থাকে এবং হাঁচি দিতে থাকে, কাশি দিতে থাকে। একটা রোগের মাধ্যমে আরো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। তো এই তাপটা যদি বেশি হয়ে যায়, অর্থাৎ এই যে আমি 35 ডিগ্রি সেলসিয়াস সেট আপ করে দিয়েছি, এটা যদি এর থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুরগিগুলোর মধ্যে আপনার নিউমোনিয়া দেখা দিতে পারে। এক। দ্বিতীয়ত, যদি তাপ কম হয়ে যায়, তাহলে কিন্তু মুরগিগুলোর মধ্যে ঠান্ডার আক্রমণ বাড়বে। এই যে যেমন ধরেন মুরগি রেস্ট করতেছে, ঘুমাচ্ছে, যার তাপের প্রয়োজন হচ্ছে সে তাপের নিচে এসে বসে আছে। এটাই হচ্ছে মুরগি সহজভাবে আপনি কিভাবে পালন করবেন। অর্থাৎ আপনি ছোট্ট একটা লাইটের ব্যবস্থা করেন, সেখানেও আপনি একটা কন্ট্রোলার ব্যবস্থা করে নেবেন। একটা কন্ট্রোলার সেট আপের মাধ্যমে আপনার মুরগি পালন যেমন সহজ হবে, ঠিক তেমনি আপনার এই মুরগি পালন করতে গিয়ে বৈদ্যুতিক যে একটা বিল, বিদ্যুতের যে একটা বিল রয়েছে, সেই বিলটাও কিন্তু আপনার অনেকাংশে কমে যাবে। দেখেন, আপনি যদি সরাসরি 200 ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে দেন এদের এখানে, তাহলে এটা সারা রাত জ্বলতে থাকবে। এখানে তাপমাত্রার কোনো নির্দিষ্ট পরিমাণ থাকবে না, অর্থাৎ কখনো বেশি হয়ে যাবে, আবার কখনো কমও হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে মুরগির লাইট কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ যদি আপনি ডিরেক্ট ব্যবহার করেন তাহলে লাইট এমন হতে পারে লাইট কেটেও যেতে পারে। সো ওই দিকটা চিন্তা করে আমরা সহজ উপায়ে এইভাবে মুরগি পালন করে থাকি। দ্বিতীয়ত হচ্ছে নিপল ড্রিঙ্কার। এই যে ডিঙ্কা দেখতে পাচ্ছেন, এই ডিঙ্কারের মাধ্যমে মুরগিগুলো পানি খাওয়ার কারণে আমরা আমাদের খামারের এই মুরগিগুলোকে আলাদা করে পানির পাত্র দিতে হয় না। অর্থাৎ খামারে প্রায় 3 জনের কাজ কিন্তু আমরা একজনের মাধ্যমে, একটা জিনিসের মাধ্যমে করে নিয়েছি। পানিটা সেট আপ হচ্ছে আমাদের, আমরা এইখান থেকে ঘুরে এখানে একটা বালতি সেট আপ করে রয়েছে। এই যে দেখেন, এই যে আমাদের বালতিটা সেট আপ করে রয়েছে, এই বালতি থেকেই পানিটা সরাসরি আমাদের পাইপের মাধ্যমে এই লাইনে চলে আসে। এরপর মুরগিগুলো ঠিক কিভাবে পানিটা খায় একটু দেখেন, যে একটা নিপলের মধ্যে প্রায় 8 থেকে 10টা বা তারও অধিক মুরগি কিন্তু পানি খেয়ে থাকে। সো যদি আপনি আপনার খামারের মুরগিগুলোকে এরকম সেট আপ তৈরি করে দিতে পারেন, তাহলে আপনার খামার আরো সহজ হয়ে যাবে। এক কথায় অনেক সহজ হয়ে যাবে। যেটা হয়তো আপনি যখন সরাসরি না করবেন ততক্ষণ পর্যন্ত বোঝাটা কষ্টসাধ্য হয়ে যাবে বা মুশকিল হয়ে যাবে। সো আমরা ঠিক এইভাবেই মুরগিগুলোকে শূন্য থেকে একদম 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত কখনো তাপের প্রয়োজন পড়ে। যেহেতু এখন শীতের সময়, এই শীতের সময় মুরগিগুলোকে আমাদের তাপের প্রয়োজন পড়বেই, কারণ ভোর রাত্রে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। সকালবেলা যেহেতু শৈত্যপ্রবাহের কারণে সূর্য উঠতে অনেক দেরি হয়ে যায়, সো সকালবেলার কুয়াশার এই ভাবটা কিন্তু অনেকাংশে বেশি থাকে। সো চেষ্টা করবেন মুরগিকে আপনার যথেষ্ট পরিমাণ তাপ দেওয়ার জন্য আপনার ঘরটা যাতে গরম থাকে। এই যে আমি যে ঘরটার মধ্যে রয়েছি, এই ঘরের মধ্যে আমার কাছে তেমন ঠান্ডা লাগছে না, কারণ এখানে যে তাপটার প্রয়োজন রয়েছে আমাদের মুরগিগুলো, সে তাপটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সো এখানে একটা গরমের আবছায়া রয়েছে। আর এখান দিয়ে দেখেন অনেকগুলো মুরগি কিন্তু এদিক সেদিক বসে আছে, রেস্ট করতেছে। এদের তাপের প্রয়োজন নেই, অর্থাৎ এই জন্যই এরা ব্রুডারের নিচ থেকে সরে গেছে। যাদের তো এই যে দেখেন লাইটটা বন্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে এই জিনিসটার সবচেয়ে বড় সুবিধা। আমার বিদ্যুৎ বিল যেমন সেভ হচ্ছে, ঠিক তেমনি আমার মুরগিগুলো সঠিক তাপ পাচ্ছে। এটাই হচ্ছে আমার অপরচুনিটি। শীতের সময় বা গরমের সময় যখনই আপনি মুরগি বাচ্চা ব্রুডিং করেন কিংবা মুরগি বাচ্চা বড় হয়, যদি আপনি মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে চান, বিশেষ করে বৈশ্বিক আবহাওয়া, যে আবহাওয়াটার কারণে মুরগিগুলো ঠান্ডার প্রকোপ বেশি দেখা দেয়, ঠিক সেই সময় চাইলে আপনি মুরগিগুলোকে লাইট ব্যবহার করতে পারেন। আমরা এখানে লাল লাইট ব্যবহার করেছি। আপনি চাইলে লাল বাতি ব্যবহার করা যায়, ইনফ্রারেড লাইট ব্যবহার করা যায়। ইনফ্রারেড বাল্বগুলো একটু দাম বেশি তুলনামূলক, তবে সেটা সাশ্রয়ী। মুরগিগুলোর ঘর খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং সেটা তুলনামূলক মুরগির জন্য খুব ভালো হয়। চেষ্টা করব ভবিষ্যতে আমরা ইনফ্রারেড লাইট ব্যবহার করে আপনাদেরকে দেখানোর। এই হচ্ছে আমাদের খামারের এই মুরগিগুলোকে আমরা সহজ উপায়ে কীভাবে লালন পালন করছি। ইনশাআল্লাহ চেষ্টা করব দিনের বেলা আপনাদেরকে লাইভ ভিডিও কিংবা ভিডিও আকারে দেখানোর জন্য যে মুরগিগুলোর মূল কন্ডিশনটা কি। যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, এই রাতের সময় মুরগিগুলো রেস্টে যাওয়ার কথা, যদিও আমাদের লাইট সারাক্ষণই জ্বলতে থাকে, এই জন্য খাবার আমরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ সারা রাতই এরা খাবার খাবে। লাইট যেহেতু বন্ধ হয় না, কারণ লাইট বন্ধ করে দিলে বা লাল বাতি বন্ধ করে দিলে মুরগিগুলোর মধ্যে ঠান্ডার প্রবণতা দেখা দিতে পারে। আর আমরা এমনিতেও মুরগিগুলোর জন্য একটা ঠান্ডার কোর্স করে দিয়েছি, যাতে মুরগিগুলোর ভিতরে ঠান্ডার প্রভাবটা না তৈরি হয়। এবং খুব শীঘ্রই মুরগিগুলোকে আমরা যে ভ্যাকসিনগুলো বাকি রয়েছে ভ্যাকসিনগুলো করব এবং চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর যে আমরা কোন ভ্যাকসিনটা আসলে কোন সময় করে থাকি বা কিভাবে করে থাকি। সো আশা করি সাথেই থাকবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে অ্যাগ্রোপিএস আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে যদি আপনি মুরগি পালন করেন বা বর্তমানে আপনি মুরগি পালন করে থাকেন, আপনার খামারে কি করণীয়, পরিচর্যা করা কি দরকার, কি কি পরিচর্যা করা দরকার এবং ভবিষ্যতে আপনি কি করবেন, বা আমাদের এই চ্যানেলটিতে আমরা বিগত দিনে অনেক ভিডিও আপলোড করেছি। বিশেষ করে এই মুরগিগুলোর 1 থেকে 7 দিন পর্যন্ত, যেহেতু ব্রোডিং কাল ধরেছি আমরা, 7 দিন পর্যন্ত আমরা যে পরিচর্যাগুলো করেছি সেই পরিচর্যার অনেকগুলো ভিডিও আমরা আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করেছি। যারা সেই ভিডিওগুলো দেখেন নাই, আমি বলবো আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আরেকটা বিষয়, আমি একটা পোস্ট করেছিলাম আমাদের খামার থেকে কিছু ডিম পাড়া মুরগি বিক্রি হবে। সো যারা ডিম পাড়া মুরগি, এই লাল ডিমের লেয়ার মুরগি অর্থাৎ ডিম পাড়া মুরগি আমাদের কাছ থেকে রানিং নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো লাইভ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।